আজকে আমি আপনাদের সাথে কলার কেক বানানোটা শেয়ার করব। তো ইদানিং আসলে আমি জানি না, আমার মেয়েটা কেন জানি একটু কেক খেতে পছন্দ করে, তবে আমার হাতে। ও বাহিরের কেকটা সাধারণত খেতে চায় না। ও যখন কেকের জন্য কান্না করে, আমি বাইরে থেকে এনে ওকে কেক দিতে চাইলাম, কিন্তু ও আসলে খায় না। তো ওর এখন সকালবেলা ঘুম থেকে উঠে বলবে কেক, বিকেলে ঘুম থেকে উঠে বলবে কেক, কিন্তু আসলে ওইভাবে খায় না, বাট ও কেকটা কেন জানি পছন্দ করেছে। তো আমিও সপ্তাহে এখন আমার 2-3 দিন কেক বানানো হয়ে যায়, হয়তো প্রত্যেক দিন আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আমার আসলে ওই ভ্যানিলা কেকটা নিয়ে একটা বড় ভাইয়া রিকোয়েস্ট করলো যে মানে কেক বানানো নিয়ে একটা ভিডিও করার জন্য। তো আসলে ছেলের পরীক্ষা চলতেছে, এদিক দিয়ে সময় করতে পারি না বড় ভিডিও করার। আর আমার নিজের শরীরটা এখন খুবই খারাপ যাচ্ছে, প্রচণ্ড মাথা ব্যথা, জানি না কেন। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন। এখানে আমি হাফ কাপের চেয়ে বেশি চিনি নিলাম, কারণ কলার মিষ্টিটা আছে, এই জন্য আমি হাফ কাপের চেয়ে একটু বেশি চিনি নিলাম। এখন দিয়ে দিলাম 1 কাপ চিনি। ও এর মধ্যে আমি বলে রাখি, আমি এখানে 4টা কলা নিলাম আর 3টে ডিম। প্রথমত ভাবছি 2টো ডিম দেবো, এখন না, 3টা ডিম দিয়ে দিলাম। তো আমি এর মধ্যে আবার 1 কাপ চিনি দিয়ে দিলাম। তো আমি এখন এখানে এই কাপটা মেপে 1.5 কাপ ময়দা দিয়ে দেব। আপনারা আটা পারলে আটাও দিতে পারেন। দেব এই যে বেকিং পাউডার, আমি 2 চামচ ভরা ভরা, মানে একবারে ভরা ভরা করে 2 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব মানে কোকো পাউডার, কারণ আমি আজকে এটা চকলেট ফ্লেভার দিয়ে বানাবো। চকলেট ফ্লেভার আসলে আমার কাছে অতটা ভালো লাগে না, তারপর যেহেতু বাচ্চারা খাবে, তাই আমি এখানে 3 চামচ ভরা ভরা করে যে কোকো পাউডার দিয়ে দিলাম। আপনারা যদি চান তাহলে কোকো পাউডার ছাড়াও বানাতে পারেন। তো আমি এখন সবগুলো সুন্দর করে চেলে নেব। চেলে নিয়ে আমি তারপর এগুলো ব্লেন্ডার করব। ব্লেন্ডার করে তারপর এর মধ্যে ঢেলে দেবো। আজকে কিন্তু আমি গুঁড়ো দুধ ইউজ করতেছি না, কিন্তু আমি গুঁড়ো দুধটা সাধারণত ইউজ করি, কিন্তু আজকে করব না। করে এখন এগুলো ব্লেন্ডার করে নিলাম। এখন একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এই যে আমি এটা ব্লেন্ডার করার পরে এমনটা হয়েছে। এখন আমি আস্তে আস্তে এই যে ময়দা বা মানে চকো পাউডার দিয়ে যেটা করলাম, কোকো পাউডার দিয়ে, তো আমি এগুলো আস্তে আস্তে মিক্সড করব। তবে একসাথে দেওয়া যাবে না, আস্তে আস্তে মিক্স করতে হবে। এই যে এখন আমি এই যে বাটিটার মধ্যে কেকটা বসাবো, এর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিলাম। আর এদিকে দেখেন ব্যাটারটা এমনই হবে। আপনাদের কাছে যদি আপনারা দেওয়ার পর মনে করবেন যদি ঘনত্ব হয়ে গেছে, তাহলে একটু আপনারা লিকুইড দুধ ইউজ করতে পারেন। তো আমার অবশ্য প্রয়োজন পড়বে না, তাই আমি দিচ্ছি না।
আমি একটু ময়দাও ছিটিয়ে দিচ্ছি যাতে লেগে না যায়। আশা করি লাগে না, কারণ আমি আজকে ফার্স্ট টাইম ময়দা ছিটিয়ে দিলাম। আমি যদিও কখনো ময়দা ছিটিয়ে দিই নাই। দেখেন কেক বানাতে গেলে কি অবস্থা, কতগুলো ময়লা হয়েছে। অবশ্য আরও কিছু কিশমিশ ভিতরে দিয়ে দিছি। আসলে ওটা ভিতরে আমি আরও কিছু কিশমিশ দিয়েছি, যদি এটা স্কিপ পড়ে গেছে, কারণ মেয়েটা ঘুম থেকে উঠে গেছে। তো আমি এভাবে একটু নেড়ে দেবো যাতে কোথাও কোনো বাষ্প না থাকে, তো বাতাস থাকলে যেন বের হয়ে যায়। তা আমি আরও কিছু কিশমিশ উপর দিয়ে দিয়ে দেবো। সে কিশমিশ দিলে না অনেক ভালো লাগে আমার কাছে, কার কাছে কেমন লাগে জানি না। একটা পাতিলের মধ্যে বসাবো, যেহেতু আমি ওভেনে বানাবো না, আমি পাতিলে মানে চুলের উপরে বসাবো। তবে একটা পাতিল গরম করে নিলাম। 3-4 মিনিট ধরে আমি পাতিলটা হেঁটে গরম করলাম। এখন এই যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপরে এখন এখানে কেকের বলটা বসিয়ে দেব। এদিকে অলরেডি আমি কেকটা বসিয়ে দিলাম, কারণ আজান দিচ্ছিলো, এই জন্য আমি ওই সময় আসলে ক্যামেরাটা ধারণ করি নাই। তো আমার এখানে 40-50 মিনিট লাগে। তো দেখা যাক, আমরা অপেক্ষা করি। এই যে আমি কেকটাকে এটার ভিতরে দিয়ে ডাকি দিলাম, আর কেকটা ফুলে কি অবস্থা হয়েছে দেখেন। এই যে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেকটা ফুলছে। তো ফাইনালি আমার কেকটা হয়ে গেল মাশাআল্লাহ। দেখেন আলহামদুলিল্লাহ কতটা সফট হয়েছে। এই যে, তো আমি এখন কেকটা নামিয়ে ফেলবো। আবারও আজকে একটা কেক বানালাম, চকলেট কেক। তো কেমন হলো আমার কেকটা সবাই কমেন্ট করে জানাবেন, আর কে কে কেক পছন্দ করেন তাও জানাবেন। এখন কেকটা মোটামুটি ঠান্ডা হয়েছে, এখন আমি এটা এই যে কেকটা নিয়ে নেব। মাশাআল্লাহ দেখেন আমার কেকটা কতটা সফট হয়েছে আর কতটা ফুলছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। তো এই দেখেন আমার ছেলে মেয়ে কিন্তু ওয়েট করতেছে কেকের জন্য। আমি তাদেরকে কেকটা কেটে দিচ্ছি, যে আপনারা দেখতে থাকেন। মাশাআল্লাহ দেখেন কতটা ফুললো কেকটা। আমার কাছে তো এত আনন্দ লাগতেছে কেকটা দেখে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সফট হয়েছে দেখেন।